ওয়া তাআলা ইরশাদ করছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মুমিনদের মর্যাদা, মুত্তাকিদের মর্যাদা অনেক ঊর্ধ্বে। সুতরাং তিনি মুত্তাকিদেরকে জান্নাতুন নাঈম দান করবেন। জান্নাতুন নাঈম এর অর্থ হলো নিয়ামতপূর্ণ জান্নাত, যাতে থাকবে অসংখ্য অগণিত নাজ ও নিয়ামত। চিরকালীন এই নাজ নিয়ামতে মুত্তাকিরা অবস্থান করবে। সুতরাং দুনিয়াতে যারা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম পালন করে মুমিন মুত্তাকি হিসাবে সাব্যস্ত হবে তাদের মর্যাদা, আর যারা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম পালন না করে অপরাধী সাব্যস্ত হবে তাদের মর্যাদা হবে আলাদা। উভয়ের মর্যাদার মাঝে থাকবে আকাশ সমপার্থক্য। সুতরাং যারা মুসলিম এবং যারা অপরাধী তারা সমান হিসাবে গণ্য হবে না। আফানাজআলুল মুসলিমিনা কাল মুজরিমিন, আমি কি মুসলিমদেরকে মুজরিমদের ন্যায় গণ্য করব? অর্থাৎ উভয়ের মর্যাদা থাকবে পার্থক্য, এবং যারা মুসলিম এবং মুমিন হিসেবে সাব্যস্ত হবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত করবেন এবং জান্নাত দান করবেন। এই আয়াতের প্রেক্ষাপট এটিও হতে পারে, কাফের মুশরিকরা দাবি করত যে আমরা দুনিয়াতে সম্মান পেয়েছি, প্রভাব প্রতিপত্তি, মাল দৌলত সব কিছু পেয়েছি, আমরা যদি আল্লাহর প্রিয় পাত্র না হতাম তাহলে এ দুনিয়াতেও আমরা এগুলি পেতাম না, আখেরাতেও আমরা সম্মানিত হব এবং আল্লাহর প্রিয় পাত্র হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, যারা অন্যায়কারী, অপরাধকারী, কাফের মুশরিক আর যারা আল্লাহর অনুগত মুমিন মুত্তাকি, তারা সমান হতে পারে না। তারা এই কথা দাবি করছে কেন? তাদের কাছে কি এরকম কোনো কিতাব আছে যে কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন সেই কিতাবে এই কথা আছে? এরকম কোনো ওয়াদা বা এরকম কোনো নিশ্চয়তা আল্লাহ তাআলা দিয়েছেন? তারা নিজেদের জন্য যা সাব্যস্ত করছে তা কখনোই ঠিক নয়। ইন্না লাকুম ফীহি লামা তাখাইয়ারুন, তাদের কাছে কি কি এমন কিতাব আছে যে কিতাব তারা পাঠ করে এবং সেখানে রয়েছে তোমাদের জন্য তাই থাকবে যা তোমরা পছন্দ করো? তোমাদের কাছে কি এমন আমার পক্ষ থেকে কিয়ামত পর্যন্ত বলবৎ কোনো ওয়াদা আছে, কোনো শপথ আছে যে তোমাদের জন্য তাই হবে যা তোমরা সিদ্ধান্ত গ্রহণ করবে, নিজেদের জন্য যা স্থির করবে তাই তোমাদের জন্য সাব্যস্ত হবে? এই কথা তোমরা কোত্থেকে পেলে? সালহুম আইয়ুহুম বিদালিকা জাইম, হে নবী আপনি তাদেরকে জিজ্ঞাসা করুন তাদের এই দাবির জিম্মাদার কেউ আছে কিনা।
এই দাবির জামিন দায়িত্ব গ্রহণ করবে এরকম কেউ আছে? অর্থাৎ তারা যে দাবি করছে তারা দুনিয়াতে সম্মানিত হয়েছে, প্রভাব প্রতিপত্তিশালী হয়েছে, আখেরাতেও সম্মানিত হবে, অথচ ঈমান নাই, আমল নাই, এই কথার জিম্মাদার, এই কথার দায়িত্ব গ্রহণকারী কেউ নাই। তারা শুধুমাত্র মৌখিক এই কথা দাবি করছে। পাশাপাশি কাফের মুশরিকরা আল্লাহ রাব্বুল আলামিনকে ছাড়া অথবা আল্লাহ রাব্বুল আলামিনকে সহ আরও অনেক শরিক সাব্যস্ত করে এবং দেবদেবীর পূজা করে। প্রকৃতপক্ষে কি আল্লাহ তাআলার শরিক কেউ আছে? অথবা তারা যে সকল দেবদেবীর পূজা করছে বা উপাস্য হিসাবে যাদেরকে তারা গ্রহণ করেছে, তারা কি আসলেই আছে? বাস্তবে তারা কি আছে? যদি তারা থাকে তাহলে তারা উপস্থিত করুক, যদি তারা নিজেদের দাবিতে সত্যবাদী হয়। কিন্তু তারা তাদের দেবদেবীদেরকে, ওই সকল মূর্তিদেরকে, তথাকথিত উপাস্যদেরকে উপস্থিত করতে পারবে না। ইয়াউমা ইউকশাফু আন সাকিন, যে দিবসে পায়ের গোসাকে উন্মোচন করা হবে, ওয়ায়ুদাউনা ইলা সুজুদ, এবং তাদেরকে সেজদা করার জন্য আহ্বান করা হবে, ফালা ইস্তাতিউন, তারা সেজদা করতে সক্ষম হবে না। যে দিবসে পায়ের গোছা উন্মোচন করা হবে, এর অর্থ কি? আসলে এর অর্থ যদি এমন হয় যে সেই দিবসে আল্লাহ তাআলা নিজের পায়ের গোছাকে উন্মোচন করবেন, তাহলে এক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণের নাম হলো এটি, যার স্বরূপ, যার বাস্তবতা, যার আকার প্রকৃতি আমাদের জানা নাই। হাদিসে এসেছে, সহিহ বুখারী মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে দিবসে আল্লাহ তাআলা তার পায়ের গোছা উন্মোচন করবেন এবং মানুষদেরকে সেজদা করার জন্য আহ্বান করা হবে, কিন্তু তারা সেজদা করতে সক্ষম হবে না, বিশেষ করে যারা দুনিয়াতে সেজদা করে নাই এবং যারা লৌকিকতা প্রদর্শন করে সুনাম সুখ্যাতির জন্য যারা সেজদা করত, নামাজ পড়ত, তারা কিয়ামতের ময়দানে সেজদা করতে পারবে না। তাদের পিঠের হাড় তক্তার মতো হয়ে যাবে, ফলে তারা ইচ্ছা করলেও সেজদা করতে পারবে না। তো সুতরাং ইয়াউমা ইউকশাফু আন সাক, আল্লাহ তাআলা তার পায়ের গোছা উন্মোচন করবেন, এর সঠিক অর্থ আমাদের জানা নাই। এটি আয়াতে মুতাশাবিহ, অস্পষ্ট আয়াতের অন্তর্ভুক্ত। এর উপর ঈমান রাখতে হবে, কিন্তু এর ব্যাখ্যা, বিশ্লেষণ এবং আকার প্রকৃতির পিছনে পড়া যাবে না, এটা নিষিদ্ধ।
কোনো কোনো তাফসির কারকগণ বলেন যে এটা আরবি বাগধারা, যে দিবসে পায়ের গোছা উন্মোচন করা হবে। সাধারণত মানুষ যখন কোনো বিপদ সংকুল অবস্থায় পতিত হয় অথবা কোনো ব্যস্ততা থাকে, তখন সাধারণত লুঙ্গি একটু উঁচা করে বাঁধে, পায়জামা প্যান্ট সেটি একটু উঁচা করে হাঁটাহাঁটি করে, দৌড়াদৌড়ি করে। মূলত এর দ্বারা কিয়ামতের ভয়াবহতা এবং বিপন্ন সংকুল অবস্থা বোঝানোর উদ্দেশ্য। তো সেই হিসাবে আয়াতের রূপক অর্থ হবে যে দিবসে পায়ের গোছা উন্মোচন করা হবে, অর্থাৎ কেয়ামতের দিবস, এবং কেয়ামতের দিবসের যখন বিপদসংকুল অবস্থা, ভয়াবহতা দেখা দিবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মানুষদেরকে আহ্বান করা হবে, সেজদা করো। সুতরাং কিছু কিছু মানুষ সেজদা করতে পারবে না, কিছু কিছু মানুষ সেজদা করতে পারবে। যারা দুনিয়াতে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নামাজ আদায় করত, একমাত্র আল্লাহ তাআলার জন্যই সেজদা করত, তারা সেজদা করতে পারবে। প্রক্ষান্তরে যারা মানুষকে দেখানোর জন্য মুসল্লি, হাজি অথবা ভালো মানুষ হিসাবে সাব্যস্ত করার জন্য লৌকিকতা প্রদর্শন করে সেজদা করত, নামাজ আদায় করত, অথবা যারা দুনিয়াতে মুসলিম হওয়া সত্ত্বেও নামাজ আদায় করত না, তারা কিয়ামতের ময়দানে সেজদা করতে পারবে না। খাশিআতান আবসারুহুম তারহাকুহুম জিল্লাহ, তাদের চক্ষু হবে অবনমিত এবং তাদের চেহারায় লাঞ্ছনার ছাপ পড়ে যাবে, অর্থাৎ তারা আল্লাহ তাআলার কাছে অপমানিত হয়ে যাবে, তারা অপদস্থ হয়ে যাবে, তাদের চেহারা অবনমিত হয়ে যাবে এবং কালিমাচ্ছন্ন হয়ে যাবে। ফাকাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। এর কারণ সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, এর কারণ হলো তারা সেজদা এজন্য করতে পারবে না, কারণ দুনিয়াতে ইতোপূর্বে তাদেরকে সেজদার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল, তাদেরকে সেজদার জন্য আহ্বান জানানো হয়েছিল, অথচ তারা ছিল তখন সুস্থ, তারপরও তারা সেজদা করেনি, ফলে কিয়ামতের ময়দানেও তারা সেজদা করতে পারবে না। তো এর থেকে বোঝা গেল যে যারা নামাজ আদায়কারী হয় না, অথবা যারা নিয়মিত নামাজ আদায় করে না, কিংবা যারা নামাজ আদায় করে কিন্তু লৌকিকতা প্রদর্শন করে নামাজ পড়ে, তাদের সেই নামাজ আল্লাহর কাছে গৃহীত হবে না। কিয়ামতের ময়দানে তারা লাঞ্ছিত হবে, অপদস্থ হবে। এমনকি সূরাত মুদ্দাসসির আল্লাহ তাআলা বলেন যে তাদের স্থান হবে জাহান্নামে। তাদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমরা সাকার নামক জাহান্নামে কেন প্রবেশ করলে? তখন তারা এর প্রতি উত্তরে বলবে যে আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজ আদায়কারী ছিলাম না, যার কারণে আমরা জাহান্নামে নিপতিত হয়েছে। সুতরাং বোঝা গেল নিয়মিত নামাজ আদায় না করা জাহান্নামে যাওয়ার মতো একটি অপরাধ।
এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা কোরআনকে অবিশ্বাস করে, উপহাস করে, কোরআন অনুপাতে আমল করে না, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ফাযারনি ওয়ামাই ইউকাযযিবু বিহাযাল হাদিস, হে নবী আপনি আমাকে এবং যারা এই কথাকে অর্থাৎ কোরআনের এই বাণীসমূহকে যারা মিথ্যা প্রতিপন্ন করে তাদেরকে ছেড়ে দেন, তার এবং আমার মোকাবেলা দুইজনের মধ্যে হবে, তার বোঝাপড়া আমার সাথে হবে। যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রীতি এবং সুন্নাহ হলো অন্যায় অপরাধের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সরাসরি তৎক্ষণাৎ পাকড়াও করেন না, সুযোগ দেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুযোগ দিলেও আল্লাহ তাআলা তাদেরকে পাকড়াও করবেন। সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, আমি তাদেরকে ধীরে ধীরে পাকড়াও করব, তারা জানতেও পারবে না, বুঝতেও পারবে না। ওয়া উমলি লাহু, আমি তাদেরকে ছাড় দেই, সুযোগ দেই। আল্লাহ তাআলার পক্ষ থেকে ছাড় দেওয়া, সুযোগ দেওয়ার অর্থ হলো যে যেন সে তার মেধা, তার অঙ্গ প্রত্যঙ্গের ইত্যাদি ব্যবহার করে যেন সে সঠিক এবং হক খুঁজে নিতে পারে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ দেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পাকড়াও করবেন নিশ্চিত। ইন্না কাইদি মাতিন, নিশ্চয় আমার পাকড়াও, নিশ্চয় আমার কৌশল অত্যন্ত কঠিন, আমার পাকড়াও অত্যন্ত কঠিন। ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আপনার রবের পাকড়াও অত্যন্ত কঠিন। যখন তিনি পাকড়াও করবেন তখন তিনি ছাড়বেন না। হে নবী, আপনি মানুষদেরকে সঠিক পথ প্রদর্শনের জন্য তাদেরকে আহ্বান করছেন, দাওয়াত দিচ্ছেন, অথচ আপনার এই সঠিক কথা তারা গ্রহণ করছে না। এর কারণ কি? আপনি তো তাদের কাছে কোনো মাল দৌলত চাচ্ছেন না, আপনার এই কাজের বিনিময় চাচ্ছেন না যে তাদের জন্য এর দণ্ড, তাদের জন্য এই পারিশ্রমিক ভারাক্রান্ত হয়ে গিয়েছে। বিষয়টি তো তা নয়। আপনি তো একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য এই কাজগুলো করছেন। তারা আপনার কথা গ্রহণ করছে না, এর কারণ কি এটি যে তাদের কাছে গায়েবের কোনো সংবাদ আছে, আল্লাহর পক্ষ থেকে কোনো নির্দেশনা আছে যে আপনি মিথ্যাবাদী বা তারা যে পথে আছে সেটিই সঠিক? তাহলে কেন তারা আপনার কথা গ্রহণ করছে না? তবে আপনি আপনার দায়িত্বে, আপনি আপনার মিশনে অটল থাকুন, অবিচল থাকুন। ফসবির লিহুকমি রব্বিক, আপনি আপনার রবের হুকুমের উপর অটল অবিচল থাকুন। আপনি অধৈর্য হবেন না, আপনি ধৈর্যহীন হবেন না। ওয়ালা তাকুন কাসাহিবিল হুত, এবং আপনি মাছওয়ালা ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামের মতো হবেন না। ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের অপেক্ষা না করেই তিনি সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন তার সম্প্রদায়কে ইমানের দাওয়াত দিয়েছেন, বারবার দাওয়াত দেওয়ার পরেও যখন তার অবাধ্যতা প্রকাশ পেয়েছে, আল্লাহ তাআলার কাছে তিনি বদদোয়া করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন নিদর্শন প্রকাশ করেছিলেন যে বোঝা গিয়েছিল যে অচিরেই আযাব এসে যাবে। তখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের সরাসরি নির্দেশের অপেক্ষা না করে তিনি তার সম্প্রদায় ত্যাগ করে চলে যান। পরবর্তীতে যখন দেখেন যে 2-3 দিনের মধ্যে আযাব আসার কথা ছিল, আযাব আসে নাই, কারণ তার সম্প্রদায়ের লোকেরা আল্লাহ তাআলার কাছে কাকুতি মিনতি করে, রোনাজারি করে, কান্নাকাটি করে যখন তওবা করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তওবা কবুল করেন এবং তাদের থেকে আযাব সরিয়ে দেন। তখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর নির্দেশ, সরাসরি আল্লাহর নির্দেশ এর অনুসরণ না করে বা আল্লাহর নির্দেশ না পেয়ে তিনি তার সম্প্রদায়কে ত্যাগ করে তিনি সমুদ্র পথে পথ অতিক্রম করতে থাকেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তাকে সতর্ক করার জন্য সাময়িক কিছু শাস্তি দেন, আর তা হলো বিশাল একটি মাছ তাকে খেয়ে ফেলে। ইজনাদা ওয়াহুয়া মাকজুম, ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম এই অবস্থায় তিনি ভারাক্রান্ত হৃদয়ে আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আহ্বান এবং দোয়া করতে থাকেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া প্রকৃত মাবুদ কেউ নাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক, আপনার মহিমা পুত পবিত্রতা বর্ণনা করছি। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি তো আমার উপর জুলুম করে ফেলেছি। অর্থাৎ যারা প্রিয় পাত্র তাদের সামান্য অসঙ্গতি, সামান্য পদস্খলনও প্রেমাস্পদের কাছে অত্যন্ত বড় অপরাধ মনে হয়। আল্লাহ এবং নবী রসুলদের বিষয়টি অন্যরকম। নবী রসুলদের সামান্য অনিচ্ছাকৃত পদস্খলনও আল্লাহ তাআলা বড় করে দেখেন, যদিও সাধারণ মুমিন মুসলমানদের জন্য এটা অপরাধ নয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাস্তি দিয়েছেন। তবে তিনি দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করেছেন এবং এই ওয়াদা দিয়েছেন যে বিপদের মুহূর্তে যারা এভাবে দোয়া করবে, আমি মুমিনদেরকে বিপদ থেকে উদ্ধার করব। সূরাতুল আম্বিয়াতে এই বিষয়ে আলোচনা এসেছে। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, লাউলা আন তাদারাকাহু নি'মাহ, যদি মির রব্বিহ, তার রবের পক্ষ থেকে তার প্রতি অনুগ্রহ না আসতো, লানুবিযা বিল আরাই ওয়া হুয়া মাজমুম, তাহলে তাকে কোনো একটি খোলা প্রান্তরে নিক্ষেপ করা হতো অথবা মাছের পেটেই সে চিরকাল থাকত নিন্দিত অবস্থায়।
সূরাতুস সাফফাতে এসেছে, সে যদি আল্লাহর তাসবিহ না পাঠ করতো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা এইভাবে দোয়া করে আল্লাহর কাছে রোনাজারি না করতো, লালাবিথা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন, কিয়ামত পর্যন্ত সে মাছের পেটেই অবস্থান করত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি অনুগ্রহ করেছেন। ফাজতাবাহু রব্বুহু, তার রব তাকে মনোনীত করেছেন, তার তওবাকে কবুল করেছেন, তার ফিরে আসাকে গ্রহণ করেছেন। ফাজআলাহু মিনাস সালিহিন, এবং তাকে সালিহিনদের অন্তর্ভুক্ত করেছেন, নেককারদের অন্তর্ভুক্ত করেছেন। তো এই ঘটনা উল্লেখ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং অন্যান্য মুমিন মুসলমানদেরকে সতর্ক করা হচ্ছে যে আল্লাহর হুকুমের উপর, আল্লাহর ফায়সালার উপর ধৈর্য ধারণ করা উচিত এবং আল্লাহর হুকুম যদি সাময়িক মানুষের কোনো কল্যাণের বিপরীত মনে হয় তারপরে ধৈর্য ধারণ করা উচিত। ইন্নামা আল উসরি ইউসরা, কারণ কঠিনতার পরেই সহজতা আছে। দুনিয়ার স্বভাবই হলো এই যে কখনো আযাব আসবে বা শাস্তি আসবে বা বিপদ আসবে, কখনো সচ্ছলতা আসবে, সুখ আসবে, কখনো সুখ আসবে, কখনো অসচ্ছলতা আসবে বা বিপদ আসবে। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করার জন্য এমনটি করেন। মানুষের উচিত, আল্লাহর প্রিয় পাত্র মুমিন মুত্তাকিদের উচিত আল্লাহর হুকুমকে গ্রহণ করা, আল্লাহর ফয়সালাকে মেনে নেওয়া, আল্লাহর ফয়সালার উপর সন্তুষ্ট থাকা। পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সান্ত্বনা দিচ্ছেন। যখন তিনি কোরআনের আয়াত তেলাওয়াত করতেন, মানুষদেরকে উপদেশ দিতেন, তখন কাফের মুশরিকরা তার দিকে এমন কঠিন দৃষ্টিতে তাকাতো যেন চোখের দৃষ্টির মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আছাড় মেরে ক্ষতিগ্রস্ত করবেন বা হত্যা করবেন, এরকম তাদের মন মানসিকতা ছিল। চোখের দৃষ্টি ছিল অত্যন্ত তাদের কঠিন। আল্লামা ইবনে কাসির বলেন যে এর দ্বারা মূলত বোঝানো হয়েছে যে বদনজরের দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষতি সাধন করার চেষ্টা করত, অর্থাৎ এমনভাবে তাকাতো, বদনজর দিয়ে তাকানোর চেষ্টা করতো যেন বদনজরের প্রভাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পড়ে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দয়া করেছেন যে কখনোই তাদের এই বদনজরে তিনি আক্রান্ত হন নাই। হাদিসে এসেছে যে বদনজর এটি সত্য, মানুষ যখন কারোর প্রতি খারাপ দৃষ্টিতে তাকায়, এই খারাপ দৃষ্টির প্রভাব ব্যক্তির উপর বা বস্তুর উপর, মালের উপর বা ছোট শিশু সন্তান সন্ততির উপর পড়তে পারে। হাদিসে এটিও এসেছে বদনজর থেকে বাঁচার জন্য তৎক্ষণাৎ হয়তো মাশা আল্লাহ বলতে হবে বা রকাল্লাহ, অথবা যিনি কোনো প্রকার সুনাম করবে তখন সুনামকারী ব্যক্তিরও মাশাআল্লাহ বলা উচিত বা রকাল্লাহ বলা উচিত, তাহলে বদনজরের ক্ষতি থেকে বাঁচা যায়। যিনি দৃষ্টি প্রদর্শন করছেন অথবা দৃষ্টিপাত করছেন বা কোনো কিছু বলছেন, তিনি যদি মাশাআল্লাহ বলেন তাহলে বদনজর থেকে বাঁচা যাবে, আর তিনি যদি না বলেন তাহলে অপরজন বলবে মাশাআল্লাহ বারাকাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ওমা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। এই কোরআন পৃথিবীবাসীর জন্য, বিশ্ববাসীর জন্য জিকির, উপদেশ গ্রন্থ। সুতরাং এখান থেকে উপদেশ গ্রহণ করা উচিত। আল্লাহর প্রিয় পাত্র হওয়ার জন্য যা যা করণীয় তা করতে হবে, আল্লাহর হুকুমকে গ্রহণ করতে হবে, আল্লাহর উপর সন্তুষ্ট থাকতে হবে এবং আল্লাহর প্রতি ঈমান এনে আমল করে আল্লাহর প্রিয় পাত্র হওয়ার চেষ্টা করতে হবে। তাহলেই দুনিয়া এবং আখিরাতে সফলতা অর্জন করা যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।